নকলায় দলিল নিবন্ধনে অতিরিক্ত ফি, ভোগান্তিতে ক্রেতা বিক্রেতারা। শেরপুরের নকলা থেকে দেখুন বিস্তারিত। শেরপুরের নকলা সাব রেজিস্ট্রি অফিসে দলিল নিবন্ধন নিয়ে দেখা দিয়েছে চরম ভোগান্তি। সম্প্রতি নতুন নিয়মে উপকর বা নিবন্ধন ফি অতিরিক্ত হারে বৃদ্ধি পাওয়ায় ভাটা পড়েছে দলিল সম্পাদনের পরিমাণে। পূর্বে যেখানে প্রতিদিন গড়ে ১০০টির মতো দলিল সম্পাদিত হতো, সেখানে বৃহস্পতিবার মাত্র ৩৬টি দলিল সম্পাদন হয়েছে বলে জানা গেছে। নতুন নিয়ম অনুযায়ী ইউনিয়ন এলাকায় প্রতি হাজার টাকায় নিবন্ধন ফি ২০ টাকা থেকে বাড়িয়ে ৫০০ টাকা নির্ধারণ করা হয়েছে। পৌরসভা এলাকায় এটি ৪০ টাকা থেকে এক লাফে বেড়ে দাঁড়িয়েছে ১০,০০০ টাকা প্রতি হাজারে। ফি বৃদ্ধির ফলে বিপাকে পড়েছেন জমির ক্রেতা বিক্রেতারা। অনেকে দলিল করতে এসে অতিরিক্ত খরচের কথা শুনে ফিরে যাচ্ছেন। কেউ কেউ ক্ষোভ প্রকাশ করে বলছেন, এই হারে ফি বাড়লে সাধারণ মানুষের পক্ষে জমি কেনা বেচা প্রায় অসম্ভব হয়ে পড়বে। এদিকে সাব রেজিস্ট্রি অফিস সংশ্লিষ্টরা বলছেন, নিয়ম পরিবর্তনের ফলে অফিসের স্বাভাবিক কার্যক্রমও বিঘ্নিত হচ্ছে। ভোরের সময়, নকলা, শেরপুর।